প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব tribivet injection কি, এর কাজ কি, এটি প্রয়োগ করলে পশুর কী কী উপকার পাওয়া যায়, এটি প্রেগনেন্সি সেফ কিনা, এর ডোজ মাত্রা কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, যদি Atyaadhunik Pasu Chikitsa চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো এরকম নিত্য নতুন ভেটেনারি মেডিসিন রিভিউ ও পশুর রোগের ব্যাপারে এবং রোগের চিকিৎসার ব্যাপারে বিস্তারিত আলোচনা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে Atyaadhunik Pasu Chikitsa যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা আগে সাবস্ক্রাইব করে রাখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এটি মূলত vitamin B1, thiamine hydrochloride, B6 pyridoxine hydrochloride ও B12 cyanocobalamin সহ ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন। এটি পশুর শারীরিক শক্তি উৎপাদন, ক্ষুধা বৃদ্ধি, স্নায়ুর কার্যক্ষমতা ও মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। কোন কোন রোগে এটি আমরা ব্যবহার করব? প্রথমে 1 নম্বর অ্যানিমিয়া, রক্ত শূন্যতা, যে পশুর ব্লাড নেই, পুরো অ্যানিমিয়া হয়ে গেছে, সেখানে এটিকে ইউজ করতে হবে। ক্ষুধাহীনতা, যে পশু খেতে পারছে না সেক্ষেত্রে ইউজ করা যাবে। দুর্বলতা, ভিটামিন B1 এর ডেফিসিয়েন্সি, যেখানে পশু একেবারে দুর্বল সেখানে এটিকে আমরা ইউজ করব। নার্ভাইন সমস্যা, নার্ভের যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে, হাঁটতে পারছে না, পশু পড়ে গেছে, মাটিতে উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না, দুর্বল হয়ে গেছে, সেখানে ইউজ করব। যে পশু যেখানে দুধ কম দিচ্ছে সেখানে এটিকেও ইউজ করা যাবে। গর্ভধারণের দুর্বল কাটাতে ও লিভারের সমস্যা, হজমজনিত সমস্যা, সেক্ষেত্রেও এটিকে আমরা ইউজ করতে পারবো। এটির প্রয়োগ সাধারণত IM injection use করা হয়, ইন্ট্রামাসকুলার মাংসপেশিতে এটি ইনজেকশন দেওয়া হয়, অথবা যদি কোনো কেসে যদি সিরিয়াস পশু একেবারে দাঁড়াতে পারছে না, একদম সিরিয়াস কন্ডিশনে থাকে, সেখানে আমরা আইভি করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। এবার এর মাত্রা ডোজ নিয়ে আমরা আসবো। লার্জ অ্যানিম্যাল বলতে গরু, মোষ, ঘোড়ার 5 থেকে 10 ml injection IM ও স্মল অ্যানিম্যালের ক্ষেত্রে ছাগল, ভেড়া 3 থেকে 5 ml, কুকুর ও বিড়ালদের ক্ষেত্রে হচ্ছে 0.5 থেকে 2 ml পর্যন্ত।
প্রেগনেন্ট পশুকে সাধারণত নিরাপদে দেওয়া যাবে, কারণ এতে শুধু ভিটামিন B1, B6, B12 থাকে। এগুলো গর্ভের বাচ্চার ক্ষতি করে না, বরং মায়ের শরীরে শক্তি, ক্ষুধা ও রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যদি পশুর অন্য কোনো জটিল রোগ থাকে, যেমন কিডনি, লিভারের মারাত্মক সমস্যা, তাহলে আগে ডাক্তারের পরামর্শ নিয়েই ইউজ করবেন। ডোজ যেন সঠিকভাবে দেওয়া, প্রয়োজনে 3 থেকে 5 দিন পর্যন্ত প্রতিদিন একবার দেওয়া যেতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, এই ইঞ্জেকশনটি প্রয়োগ করার আগে পশু চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পশু চিকিৎসার দ্বারা ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটিতে Tribivet ইঞ্জেকশনের বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবেন ও পশু খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও বেশি বেশি করে মোটিভেটেড করে তুলে আপনাদের এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, এরকম ভালোবাসা দিতেই থাকেন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।